বাংলাদেশের প্রথম কোনো মোমোর রেস্টুরেন্ট যেটা কিনা নিচতলা এবং দুইতলা মিলে।
2019 সালে dolis momo যাত্রা এই ছোট্ট দোকান থেকে শুরু হয়েছিল। আপনাদের দোয়ায় আজকে দোতলা পর্যন্ত পৌঁছেছি। আমরাই এই শহরকে প্রথম মোমোর ভেরিয়েশনটা দেখাই।
momo বলতে আমরা বুঝি কিন্তু steam momo, সাথে হচ্ছে momo সস, বাট মোমোর যে ভেরিয়েশন এটা কিন্তু আমরা ডলিস মোমোর মাধ্যমেই খুলনার মানুষ চিনতে পেরেছি।
আমরা দোতলাটা এমনভাবে সাজাচ্ছি যেন পুরনো বাড়ির একটি অ্যাস্থেটিক ভাইব আপনারা পান। পাশাপাশি আমরা এখানে হাতের চারুকলা দিয়ে জিনিসটাকে ফোটানোর চেষ্টা করছি। আমরা প্রথম থেকে momo নিয়ে কাজ করেছি, এখন আমরা প্লাটার নিয়ে কাজ করতেছি।
ডলিস মোমোতে কিন্তু একটা ইউনিক জিনিস আছে, সেটা কি জানেন? সেটা কিন্তু একটা মমি করা বক পাখি। এবং সব থেকে বড় ব্যাপার, ডলিস মোমোর যে অনার, তার যে পিতা, এটা কিন্তু তার ছিল। সো আজকে আমরা ডলিস মোমোর momo ট্রাই করবো এবং আপনাদের মতামত জানাবো যে এখানের মোমোর টেস্ট কেমন। আমার সামনে দেখতে পাচ্ছেন ডলিস মোমোর একটা momo কম্বো, যেখানে কিনা 5 রকমের momo আছে। এইটার দাম অনলি 250 টাকা। পাশাপাশি তারা momo দিয়ে একটা প্লাটার সাজাইছে, যেটা কিনা কাপল প্লাটার। মানে আমি তো সিঙ্গেল, কিন্তু আপনারা যারা কাপল আছেন তারা কিন্তু এই প্লাটারটা নিতে পারেন এবং এটার দাম কিন্তু 250 টাকা। তো ফার্স্টে আমরা মোমোর যে কম্বো সেটা খাবো। এখানে আমরা steam momo পাইতেছি 2 পিস, এখানে চকলেট momo আছে, এখানে বারবিকিউ momo আছে, এখানে ক্রিস্পি momo আছে এবং এখানে পনির momo আছে, যার উপরে কিনা সসেজ দেখতে পাচ্ছি, সুইট কর্ন দেখতে পাচ্ছি এবং পনির দেখতে পাচ্ছি। ওকে ফাইন, চলেন আমরা ফার্স্টে স্টিম মোমোটা খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। ভিতরে কিন্তু ভরপুর চিকেন আছে এবং চিকেনটা কিমা করা, এর মধ্যে ধনিয়া পাতা আছে, এর মধ্যে গাজর আছে এবং চিকেনের পরিমাণ কিন্তু ভালোই আমি দেখতে পাচ্ছি। সো এরকম কোয়ালিটি থাকলে কিন্তু আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ক্রিস্পি momo, চলেন ক্রিস্পিটা খেয়ে দেখি। ক্রিস্পি মোমোটা অনেক বেশি মজা এবং এটা কিন্তু উপরে ক্রাম দিয়ে কোটিং করছে, এই জন্য কিন্তু ক্রিস্পিনেসটা অনেক বেশি। এবার আমরা খাবো হচ্ছে বারবিকিউ momo। বারবিকিউ সস দিয়ে এটাকে আসলে মাখায় মুখায় তারপর দিচ্ছে, খাইতে কিন্তু মজা। এবার খাবো হচ্ছে পনির momo, যার উপরে কিনা সসেজ এবং সুইট কর্ন দেখতে পাচ্ছি। সো সসেজ এবং সুইট কর্ন টোটাল মিলেই আমি খাবো। ভাই এক কথায় উত্তর বেস্ট। এই পনির মোমোর মধ্যে কিন্তু তারা আচার ইউজ করে এবং আচারে একটা ফ্লেভার আসতেছে, পাশাপাশি তারা প্রচুর পরিমাণে ঝালও ইউজ করে, ঝালও লাগতেছে। পাশাপাশি এর উপরে কিন্তু দেখেন একটা সসেজ কেটে দিছে, সুইট কর্ন আছে এবং এই দেখেন পনির, দেখছেন? সো সবকিছু মিলাই কিন্তু খাইতে বেশ মজা লাগতেছে। এবার আমরা খাবো হচ্ছে চকলেট momo. ও মাই গড, পুরো পয়সা উসুল এক momo খেয়ে। স্টিমটা মোটামুটি ভালো লাগছে, ক্রিস্পিটা খাইলাম, ক্রিস্পিটাও মোটামুটি ভালো লাগছে। ক্রিস্পির পরে বারবিকিউটা খাইলাম, বারবিকিউটাও মোটামুটি ভালো লাগছে। তারপরে খাইলাম পনির momo, যেটা সেরা ছিল। তারপরে লাস্টে খাইলাম হচ্ছে এই যে চকলেট momo, ভাই সেরা। এই কম্বোর ভিতরে চকলেট momo এবং পনির momo থাকবে উইনার। যদিও আমার সঙ্গী নেই, বাট তারপরেও আমি কাপল প্লাটার খাইতেছি, বাট আজকে আমার সাথে সঙ্গী হয়ে থাকবে সাজিদ। আমার সাথে বসে আজকে তুমি এই প্লাটার খাবা, because এটা কাপল প্লাটার, এক্স্যাক্টলি।
কাপল
ভাই আমি খাবো রাইস, তুমি কিন্তু খাবা হচ্ছে চাউমিন।
হ্যাঁ ভাই, আমি রাইস খাবো, তুমি খাওয়া চাউমিন।
নো, আমি খাবো রাইস, তুমি খাবা চাউমিন। এইরকম গ্যাঞ্জাম যদি আপনারা ডলিস মোমোতে করেন তাহলে কিন্তু আসলে বিষয়টা কম্প্রোমাইজের দিকে যাইতে হবে, because রেস্টুরেন্টে এসে গ্যাঞ্জাম করা যাবে না।
গ্যাঞ্জাম করা যাবে,
আপনার গার্লফ্রেন্ড বা ওয়াইফ যেটাই খেতে চায় না কেন আপনি সেটাই তাকে খেতে দিবেন, কারণ কম্প্রোমাইজটা পুরুষেরই করা উচিত। dolis momo আপনাদের কথা চিন্তা করে কিন্তু ফ্রাইড রাইসের একটা কম্বো উঠাইছে, যেখানে কিনা momo আছে, ফ্রাইড রাইস আছে, চাউমিন আছে, এখানে দুইটা পাকনা আছে, মানে যেটাকে ইংলিশে বলে হচ্ছে উইংস। সো এখানে দুই পিস উইংস আছে এবং এখানে হচ্ছে পনির momo আছে, দুই রকমের সস। ফার্স্টে রাইস খেয়ে দেখি। রাইস কিন্তু 1:1, টেস্ট কিন্তু পারফেক্ট আছে, ভালো লাগছে না?
টেস্ট পারফেক্ট, ঠিক আছে।
চাউমিনের মধ্যে কোনো চিকেন টিকেন আমি দেখতে পাচ্ছি না। চাউমিনের কোয়ালিটিও ভালো আছে, একটু ড্রাই, হালকা তেল তেল ভাব থাকলে বেশি ভালো হইতো। আর এর মধ্যে যদি একটু চিকেন দিত তাহলে আসলে ব্যাপারটা জমে ক্ষীর হয়ে যেত।
ক্ষীর হয়ে যেত
আচ্ছা চলো আমরা আমার মতো সাইজের উইংসটা খেয়ে দেখি কি অবস্থা। মানে তুমি দেখছো এত বড় সাইজের উইংস কি দেয় কোথাও? আমার তো মনে হয় না।
ভাই, তো এটাকে নাদিম সাইজের উইংস, সবাই এসে বলে।
বারবিকিউ উইংসের কোয়ালিটি ভালো, মজা আছে। আচ্ছা steam momo তো আমরা খাইছি, পনির momo এখানে কি অবস্থা একটু খেয়ে দেখি, আমি হাত দিয়েই নেই। সেম। আমার সামনে যে কম্বোটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 190 টাকা দাম, যেখানে কিনা থাকতেছে 2 পিস বারবিকিউ momo, 2 পিস ফ্রাইড momo এবং 2 পিস steam momo এবং পাশাপাশি দুইটা উইংস। এবং উইংসের সাইজটা একটু দেখেন, ওরে আল্লাহ, এত পুরো মাশাআল্লাহ সাইজ। এবং হ্যাঁ, এরকম কর্ন স্যুপ পাবেন। এখানে একটা ব্যাপার আছে, আপনারা চাইলে কিন্তু এই কর্ন স্যুপ বাদ দিয়ে থাই স্যুপও নিতে পারবেন। আমার হাতে যে কম্বোটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সাব স্যান্ডউইচ আছে এবং একটা ক্রিসপি চিকেন আছে মিডিয়াম সাইজের, এবং এটার দাম কিন্তু 150 টাকা। স্টুডেন্ট যারা আছেন তারা যদি প্রেম করতে চান এখানে এসে এইরকম একটা 150 টাকার প্যাকেজ নিয়ে আপনি অনায়াসে প্রেম চালা যাবেন এবং খাওয়াটাও অনায়াসে চালা যাবেন, because এখানে যে সাপটা পাচ্ছেন এখান থেকে কেটে দিতেছে এবং এইটাকে আপনারা দুইজনে লাগলে মুখে মুখে লাগায়ও খেতে পারবেন। এটা একটু বেশি বলে ফেললাম, যাই হোক আপনি লাগলে এটা অর্ধেক অর্ধেক করেও খেতে পারবেন, কারণ মিডিয়াম সাইজের একটা বড় সড়ো চিকেনই তারা দিতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কারো কোনো মতামত যদি জানাতে হয় কমেন্ট করে জানাবেন। যারা পেজটা এখনো ফলো করেননি তারা পেজটা ফলো করেন, যারা ইউটিউবটা এখনো সাবস্ক্রাইব করেননি ইউটিউবটা সাবস্ক্রাইব করেন। আজকের মতো বিদায়, টাটা, আল্লাহ হাফেজ। তো সবাই ডলিস মোমোতে এসে কাপল প্লাটার, momo কম্বো এবং momo যে প্লাটার এগুলো খান এবং আপনাদের মতামতটা আমার কমেন্ট বক্সে জানায় যান।